ভাই,
এটা রাখছি আজব এক এয়ার ফ্রায়ার ভাই, যেটার মাধ্যমে তেল ছাড়া আপনি সব করতে পারবেন, তেলের কোনো কারবার এটার ভিতরে নাই।
আজব এয়ার ফ্রায়ার, তেল ছাড়াই খাবার।
এটা হবে আপনার JAMAKY ব্র্যান্ডের, JAMAKY Italy.
ওয়াও। হ্যাঁ।
এটা হবে আপনার 100% তেল ছাড়া, 8 লিটার ক্যাপাসিটি, যেটার ভিতরে আপনি আস্ত খাসির রান করতে পারবেন, আস্ত মুরগি করতে পারবেন, কেক, বিস্কিট, পিৎজা, পুডিং সবই করতে পারবেন।
হুম হুম আচ্ছা।
এটা হলো আপনার আজব এয়ার ফ্রায়ার JAMAKY ব্র্যান্ডের fuchka, samosa, cake, biscuit, pizza, pudding, গ্রিলের কাজ, যত কাজ আছে সব কাজ এটার ভিতরে করতে পারবেন, সবই করতে পারবেন।
হুম হুম সব কাজই করা যাবে।
এই যে পুরো খালি আমি দিচ্ছি, এই যে এক ফোঁটাও কিন্তু ভাই তেল নেই, দেখেন
হ্যাঁ, একদম খালি না। এ এক আজব কথা ভাই।
দেখেন, এই দিয়ে দিলাম। এখন এখানে আপনার টাইম টেম্পারেচার আছে, এটা হলো টেম্পারেচার 200 ডিগ্রি পর্যন্ত সেলসিয়াস দিতে পারবেন।
হুম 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 জি হ্যাঁ,
দিয়ে দিলাম আমি 200তেই, আমি ধরেন আপনার 5 মিনিট দিয়ে দিলাম।
এটা হলো 5 মিনিট। দেখেন কাজ শুরু হয়ে গেছে, আমরা কিন্তু দেখবো কতক্ষণ লাগে।
ওই দেখেন ওই যে কাজ শুরু হয়ে গেছে, দেখছেন? হ্যাঁ, সর্বোচ্চ 3-4 মিনিটের ভিতরে সুন্দর ফুচকা হয়ে যাবে ভাই।
সুন্দর ফুচকা হয়ে যাবে।
হ্যাঁ
ভাজাভাজির যত কাজ আছে সব তেল ছাড়াই করতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ, এটা মডেল নাম্বার JMK5011।
Double on,
এটা থাকবে 1 বছরের রিপ্লেস গ্যারান্টি কয়েলের, এবং কি 5 ইয়ার্স, 5 বছরের সার্ভিস ওয়ারেন্টি ফ্রি থাকবে।
1 বছরের রিপ্লেস গ্যারান্টি থাকবে। হ্যাঁ,
এই যে ভাই, এটা আরো সুন্দর হবে।
সুন্দর ফুলে উঠছে রে ভাই, আপনি কি খেয়াল করছেন ভাই?
হ্যাঁ হ্যাঁ, ওই দেখেন কি সুন্দর হইতাছে।
পুরো কিন্তু ভরে গেছে। Wow wow.